ঠাকুর দেওয়া হয়ে গেছে? হ্যাঁ না। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আমি এসে দেখছি এখন বিছানাটা পরিষ্কার করছে, কারণ হচ্ছে আমি বাজারে গেছিলাম। আমি যখন গেছিলাম অবশ্য ঘুমাচ্ছিল, আর তার মধ্যে যে স্নান হয়ে যায় বুঝতে পারিনি। তবে অনেকক্ষণই হয়েছে আমি গেছিলাম আজ রবিবার, রবিবারে বাজারটা করতে। তো আজকে হচ্ছে রান্না করছি স্পেশাল রান্না। আর করবো ভেবেছিলাম সেই দিনই ভেবেছিলাম, সেদিনকে যেদিনকে বাবা হচ্ছে দাঁত তুলতে গেছিলো, তো সেদিনকে তো সব কিছু জোগাড় ছিল, করতে পারিনি। আজকে বাবা এখন অনেক ভালো আছে। তো বাবাকে জিজ্ঞাসা করেই করছি যে বাবা তুমি খেতে পারবে তো? তো বাবা বললো যে হ্যাঁ খেতে পারবো, তুই কর। তা সেজন্যই হচ্ছে আজকে করছি। তার আগে হচ্ছে চাটা করব। ও চা করে আগে দোকানে নিয়ে গিয়ে একটু চাটা খেয়ে নেবো, তারপর হচ্ছে রান্নাটা বসাবো। কারণ হচ্ছে চা না খেলে হবে না, কারণ আমি যদি না খাই তাহলে ও খাবে না, নাহলে বিস্কুটটাও খাওয়াতে পারবো না। তো যাই হোক আগে চাটা রেডি করি। তো চা রেডি হয়ে গেছে, এবার হচ্ছে নিচে নিয়ে গিয়ে খাবো।
আমি বাড়ি ফিরছি বলে ও আজকে তো সানডে, বুঝতে পারিনি।
কাকু অপেক্ষায় থাকে আমি কখন মাল বার করবো, উনি হাতে হাতে মাল বার করে দেবে।
হ্যাঁ,
আমার আমার রান্না বসে গেছে, আর এদিকে মা এসে হাতে হাতে কাজ করার জন্য, অবশ্য আজকে রান্নার জন্য না, আগামী দিনের জন্য জোগাড় করে রাখছে।
যে যেটাই আনন্দ।
মানে ওই ডাটা, এই যে ডাটা কেটে মানে ফ্রিজে রেখে দেবে যাতে শুকিয়ে না যায়। কি রান্না হচ্ছে বলো?
তোদের কি রান্না হচ্ছে তা তো জানি না।
তুমি জানো, বলো কি রান্না হচ্ছে আমাদের?
না, কি বিরিয়ানি হবে নাকি?
না বিরিয়ানি না, তুমি জানো কি রান্না হচ্ছে?
ওই তো চিকেন কষা হবে, আর পোলাও হবে নাকি বিরিয়ানি হবে জানি না।
হ্যাঁ পোলাও হবে চিংড়ি মাছ দিয়ে।
ওই চিংড়ি মাছ দিয়ে তাহলে পোলাও ও সবার জন্য।
ওটা কার জন্য? বাবার জন্য।
বাবার হচ্ছে উদ্দেশ্য, উদ্দেশ্য হচ্ছে তোর বাবা খাবে সবাই, এটাই।
বা কিন্তু বাবার উদ্দেশ্য।
আর স্যালাড তো থাকছে।
হ্যাঁ একটু ভেজিটেবল চপ হলে ভালো হতো বলো, কিন্তু
এই হচ্ছে। এই গরমে আর ভেজিটেবিল করে না মা আমার।
এখানে মাংস কষা হচ্ছে, এটা এখন আরেকটু হবে। আর এখানে হচ্ছে মশলা ভাজা বসিয়েছি, এই মশলাটা একটু ভেজে ওর মধ্যেই দেবো।
এগুলো
এগুলো মশলা নাম জানি না আমি।
এলাচ ফেলাচ লাগবে না? একটা এলাচ।
এলাচ দিয়েছি একটা, বেটে দাও। এবার মাকে নাড়তে দিয়েছি মাংস, কেন এটা এখনো অনেকটাই কষতে হবে। পোলাওটা তুমি করো মা,
আমার চাষ নেই বাবা,
আমার তো চাষ নেই, আমি তো দেখে দেখেই তো করবো।
ও তোরা দেখে দেখেই করিস, তোরা দেখে দেখেই কর বাবা।
এখন আর একটু হবে না মা?
তেল তেল তেলটা ছাড়েনি।
হ্যাঁ তেল ছাড়িনি এখনো। মাংসটা ওদিকে হচ্ছে আস্তে আস্তে, গ্যাসটা আস্তে করে দিয়েছি, কারণ আস্তে আস্তে সেদ্ধ হোক, কারণ কষা তো সময় লাগবে। ততক্ষণ হচ্ছে এটা বসিয়ে দিই, কারণ বারোটা দশ পনেরো তো হয়ে গেছে, তেলে ঝাঁচ। সবে তো চিংড়ি মাছটা ভাজা বসালাম, এখনও তো সময় লাগবে এটা করতে। এই চিংড়ি মাছের পোলাওটা মানে কতদিন ধরে করবো ভাবছিলাম সেটা আমি বলতে পারবো না, সিরিয়াসলি বলছি। কারণ হচ্ছে বাবা আমাকে একবার না অনেকবারই বলেছিল, অনেকবার বলতে খুঁজে হয়তো তিনবার গুনে এটা মনে আছে, তিনবার হয়তো বলেছে বোধহয় যে আমাকে করে খাওয়াবে। আমি বলেছিলাম হ্যাঁ করে খাবো, কিন্তু সত্যি আমার করা হয়নি। ভেবেছিলাম করবো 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 করে করা হয়নি। আর সেদিনকে ভাবলাম, যদিও পুরো ফাইনাল করেছিলাম যে করবো, সেদিনকে যে বাবা হুট করে যে দাঁত তুলতে যাবে সেটাও জানতাম না। সেদিনকে পুরো রেডি হতামই না রান্নার জন্য, যে রেডি করে রেখেছিলাম, বলেও ছিলাম, সেদিনকে বলছিলাম যে একটা রান্না করবো ভেবেছিলাম, ওই যে বাবার দাঁতের জন্য হচ্ছে তুলতে করতে পারিনি রান্নাটা। তো চালটা দিয়ে তো একটু নেড়ে তো নিয়েছি, মানে যেমনি দেখেছি। এবার হচ্ছে এই কিশমিশ কাজুটা দিয়ে দেবো। আমি না পোলাও করেছি, কিন্তু চিংড়ি মাছ দিয়ে পোলাও কোনোদিন করিনি, মানে যেটা ধরো হচ্ছে পেঁয়াজ রসুন করছি, সত্যি আমি কোনোদিন করিনি। আমি জানিও না ঠিকভাবে কীভাবে করতে, আমি সম্পূর্ণ এটা ইউটিউব থেকে দেখে করছি, কারণ বাবা বলেছে বলে তাই, নাহলে হয়তো আমি এটা করতামও না, কবে করতাম নিজেও জানি না। এই বাটিতে হচ্ছে জলটাও মেপে নিয়ে নিয়েছি, এবার জলটা দিয়ে দিচ্ছি। তো এটা হোক ততক্ষণ, ততক্ষণ মাংস তরকারিটা হয়ে গেছে বোধহয়।
না বলো তো।
এখন হচ্ছে খেতে বসেছি, আর এই পাখা চলছে এখন সব এখানে আমি মা কাজল হয়ে গেছে, বিশেষ করে মা। মায়ের চুল উঠছে দেখো, পুরো কাজল।
কিরম হয়েছে?
হেভি হয়েছে।
হেভি হয়েছে, ভালো হোক খারাপ হোক যা করেছি তাই করেছি। টকটা বেশি হয়েছে তো ওই জন্য।
ফার্স্ট টাইম বেশি হয়ে গেছে ভাতটা একটু।
নে তোর কটা দেবো?
এক পিস মাংস নাও না বাবা, এক পিস নাও।
ভাতটা মাখা মাখা হবে। না।
এই তোর দি,
হ্যাঁ আমাকে দাও, ব্যাস।
তোর দেবো?
না না।
ভাতটা কিন্তু ঝরঝরে হয়েছে, অতটা ইয়ে হয়নি।
আচ্ছা যা হয়েছে হয়েছে, এবার পেটে গিয়ে বাদ বাকি হবে।
কেমনি হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে মা?
হুম। খেয়ে দেখো,
তুমি জানো আমি এটা খাই না,
এটা খেলে কি হবে? তো
তাই কি মাংস কচকচ।
গলা এটা।
যাক, ফার্স্ট টাইম করলেও ঠিকঠাক করেছি। আমার মুখে একটু নুনটা কম লাগলো, আর একটু বোধহয় মিষ্টি দিলেও ভালো হতো। এই দুটো একটু কম লাগলো, কিন্তু বাবার মুখে বললো যে পুরো ঠিকঠাক। শুনে খুশি, ফার্স্ট টাইম করে যদি ভালো লাগে। আর সত্যি কথা বলতে বাবা হচ্ছে আরও একবার নিয়েছে, ও একবার দিয়েছে জোর করে। যাই খুশি, সিঁড়িতে উঠেছি তো হাঁপিয়ে গেছে। অবশেষে বাবার ইচ্ছা পূরণ হলো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো টাটা, বাই।